সর্বশেষ কোশ্চেন এইট, আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো তোমাকে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, একটা প্রকৃত একটা অপ্রকৃত। প্রকৃত অপ্রকৃত আশা করি এখন তোমরা ভালো করেই জানো যে যার লবের তোমার চলকের পাওয়ার যদি কম থাকে হরের চলকের পাওয়ারের থেকে, তখন আমরা বলি এটাকে প্রকৃত। আর যদি লবে আমার পাওয়ার বেশি থাকে হরের তুলনায় বা সমান থাকে, তখন আমরা বলি এটাকে অপ্রকৃত। এটা হচ্ছে আমাদের অপ্রকৃত আর এটা হচ্ছে আমাদের প্রকৃত। তাই তোমাদের নিয়ম পাঁচে অপ্রকৃত হইলে আসলে আমরা কিভাবে সলভ করব এটা কিন্তু আমি তোমাদেরকে দেখাই দিয়েছিলাম, তাই না? যে যদি আমার পাওয়ার সমান থাকে তখন আমি জাস্ট একটা কনস্ট্যান্ট অ্যাড করব, যদি এক ডিফারেন্স থাকে তখন A X plus B add করব, আর যদি আমার দুই ডিফারেন্স থাকে তখন A X square plus B X plus C add করব। তো দুইটাই আমি তোমাদের দেখাই দিব, আর এই দুই নাম্বারটাকে আমি দুইটা ওয়েতে তোমাকে দেখাবো। তো শুরু করি তাহলে। প্রথমটা যেহেতু আমাদের প্রকৃত ভগ্নাংশ, তাহলে আমাদের এখন আইডেন্টিফাই করতে হবে এটা আসলে কত নম্বর নিয়মে পড়ে। আমি তোমাদের অলরেডি পাঁচটা নিয়ম দেখিয়েছি। আইডেন্টিফাই প্রথমে করতে হবে যে এটা কত নাম্বার নিয়মে পড়তেছে। দেখো তো ভাই এটা কত নাম্বার নিয়মে পড়তেছে, একটু বুঝতে পারো কিনা? এটা অ্যাকচুয়ালি আমাদের চার নাম্বার নিয়মে পড়তেছে। যে চার নাম্বারের নিয়ম, চার নাম্বার নিয়মে কি ছিল যে এক্স এর তোমার পাওয়ার হবে কি দুই, উৎপাদকের এক্স এর পাওয়ার চলকের পাওয়ার হবে হচ্ছে দুই। দেখো এখানে দুই আছে পাওয়ার, এবং রিপিটেশন থাকবে। দেখো এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা রিপিটেশন আছে কতবার, এই X square plus one into X square plus one, এটা রিপিটেশন আছে। এবং আমি দেখতেছি X minus one whole square, এটাও রিপিটেশন আছে। তার মানে আমি এটা বলতে পারি এটা নিয়ম তিন, নিয়ম আচ্ছা নিয়ম দুই আর নিয়ম চারের একটা মিশ্রণ আর কি, নিয়ম চার আর নিয়ম দুইয়ের একটা মিশ্রণ এই এক নম্বর ম্যাথটা। তো চলো শুরু করি। কিভাবে শুরু করব দেখো, যে প্রথমে আমি ধরে নিতে হবে যে এই যে X plus one divide by কত, X minus one whole square, X square plus one whole square. কিভাবে লিখবো? প্রথমে এটা দিয়ে শুরু করব। এখানে দেখো এক্স মাইনাস ওয়ানটাও কি রিপিট হচ্ছে, এক্স মাইনাস ওয়ানটাও রিপিট হচ্ছে স্কোয়ার। তাহলে শুধুমাত্র আমি উপরে একটা এ দিয়ে নিচে আমি এক্স মাইনাস ওয়ান লিখবো। যেহেতু এটা রিপিট হচ্ছে তাহলে আমি আরেকবার বি ডিভাইড বাই কি করবো, X minus one whole square লিখবো। ঠিক নিয়ম টুটা খালি অ্যাপ্লাই করতেছে আর কি। আর এটার জন্য কি করব, এটার জন্য হচ্ছে আমার এ বি ইউজ করে ফেলছি। এখন কি সি এর সাথে এক্স যোগ গুণ করে প্লাস ডি করব এবং এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান লিখবো। যেহেতু এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা আমার রিপিট হয়েছে, তো এটাকে আমি আবার X square plus one whole square লিখবো। কিন্তু এখানে আমি কত কত গুণ করবো বলতো, A B C D use করে ফেলছি, তার মানে এখন ই এক্স প্লাস এফ হবে, রাইট? এতটুকু আমার অ্যাপ্লাই হয়েছে আসলে নিয়ম দুই, এখানে আমার অ্যাপ্লাই হয়েছে হচ্ছে আমার নিয়ম চার। আশা করি বুঝতে পেরেছো। এই যে আমার আংশিক ভগ্নাংশ, এটাকে আমি হচ্ছে সমীকরণ এক দিব। এখন আমরা কি করতাম যে সবসময় এই যে হরে যে পার্টটা রয়েছে এটা দিয়ে এই বাম পাশে এবং ডান পাশে হচ্ছে আমরা কি গুণ করে দিই। তো এই X minus one whole square, X square plus one whole square, এটা দিয়ে উভয় পাশে হচ্ছে গুণ করে দেবো, যে উভয় পাশে গুণ করে দেবো। তো এই পাশে যদি গুণ করি তাহলে কাটাকাটি চলে যাবে না, কাটাকাটি গিয়ে শুধু থাকবে কি এক্স প্লাস ওয়ান, এই যে এক্স প্লাস ওয়ান থাকলো।
আর এই পাশে যদি গুণ করি, এই পাশে গুণ করলে দেখো তো এই a divide by x minus one, এটাকে যদি আমি গুণ করি x minus one whole square into x square plus one whole square, তাহলে একটা খালি কাটা চলে যাবে না, থাকবে একটা এক্স মাইনাস ওয়ান, তার মানে a into x minus one into x square plus one whole square থাকবে। এই দেখো এটাই আছে। আর বি এর জন্য কি হবে, x minus one whole square এটা কাটা চলে যাবে, শুধু বি এর সাথে গুণ হবে x square plus one whole square. তারপর c x plus d, c x plus d এর সাথে গুণ হবে কত, x minus one whole square, এই যে x minus one whole square এখানে দিয়ে দিই, আচ্ছা এখানে বাদ দিই, ইন্টু, আচ্ছা এই পুরোটা আমি এখানে লিখে দিই যে x square plus one, right. তারপর প্লাস হয়ে থাকবে কত, ই এক্স প্লাস এফ এর সাথে তোমার গুণ হবে x minus one whole square, যেহেতু এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে কাটা চলে যাবে, থাকবে কত, এই যে এটা x minus one whole square. ম্যাথটা আসলেই বড়, আমি কিন্তু তোমাদেরকে ডিসকর্ডের কমিউনিটিতে কিন্তু এটা একটা পিডিএফ দিয়েছি এবং পিডিএফটা তোমরা দেখেছো অলরেডি যে এটা চার পাঁচ পেজ লম্বা একটা ম্যাথ, রাইট। তাহলে এখন জাস্ট হচ্ছে আমরা একটু ভেঙে দিব। দেখো এক্স মাইনাস ওয়ান আছে আর এখানে x square plus one whole square আছে, এটাকে জাস্ট ফর্মুলায় ভেঙে দিব। আবার এখানে দেখো x square plus one whole square আছে, মানে ফর্মুলায় ভেঙে দিব। এখানে x minus one whole square আছে, মানে a minus b whole square ফর্মুলায় ভেঙে দিব। এখানেও এটাকে ফর্মুলায় ভেঙে দিব। তো ফর্মুলায় ভাঙলে দেখো কি হচ্ছে, এখানে আমার কি এক্স স্কোয়ার প্লাস ওয়ানের x square plus one whole square ফর্মুলায় ভেঙে দিলাম, এখানেও আমি x square plus one whole square formula ভেঙে দিলাম, আর এখানে ভেঙে দিলাম কি x minus one whole square formula, right. তো সব ফর্মুলাগুলো হচ্ছে ভেঙে দিয়েছে, যেখানেও একটা ফর্মুলা ভেঙেছি, রাইট। তারপরে এই দুইজনকে গুণ করে দিয়েছি, যে এই পার্ট আর এই পার্ট একসাথে গুণ করেছি, এইটার সাথে বি গুণ করেছি, এই পার্টটার সাথে এটা গুণ করেছি এবং এটার সাথে এটা গুণ করেছি, রাইট। তো এই যে গুণ করার পরে দেখো এটার সাথে গুণ করার পরে আমি এই ফর্মটা পাচ্ছি, আর বি এর সাথে তো তোমার এটা ছিলই। তারপর এই দুজনকে একসাথে গুণ করার পরে হচ্ছে আমরা এই পার্টটা পাচ্ছি, আর এই পার্টটা তো আমার এখানে ছিলই, এই যে এই যে এটা। এখন কি করব, এখন হচ্ছে এ দিয়ে হচ্ছে এই পুরোটাকে গুণ করে দিব। ক্যালকুলেশনটা একটু বড়, আমি তোমাদেরকে অলরেডি হ্যান্ড নোটও আমি দিয়েছি, তো একটু হ্যান্ড নোটটা দেখেও একটু বুঝে বুঝে একটু আস্তে ঠান্ডা মাথায় করো, কারণ একটা লাইন একটা চলককেও গুণ যদি ভুল করে ফেলো পুরা ম্যাথটাই ভুল হয়ে যাবে। তো এটা একটু সাবধানে করতে হবে। দেখো এই যে এ দিয়ে হচ্ছে গুণ করে দিয়েছি, তারপর বি দিয়ে পুরোটাকে গুণ, ওই পুরো পার্টটাকে গুণ করে দিয়েছি, সি দিয়ে গুণ করে দিয়েছি, তারপর ডি ই এফ এভাবে গুণ করে দিয়েছি। এখন কি করব, এখন এই যে পাওয়ারগুলোকে আমরা খুঁজে বের করবো যে পাওয়ারগুলো কারা কারা আছে একই রকম, তাদেরকে একসাথে লিখবো। এই দেখো, দেখেছো A x to the power five, C x to the power five, তাদেরকে একসাথে লিখলাম, এই ফোর এর টার্মগুলোকে একসাথে লিখলাম, তারপর x to the power three তাদেরকে খুঁজে খুঁজে বের করে একসাথে লিখবো, এই x to the power two, এই যে x to the power two, x to the power two মানে পাওয়ার টু গুলোকে একসাথে লিখবো, এক্স এর টার্মগুলোকে একসাথে লিখবো, এবং এই যে কনস্ট্যান্ট যে টার্মগুলো থাকবে তাদেরকে আমি একসাথে লিখবো। অনেকে কনফিউশনের পড়ে যে ভাইয়া minus A plus B plus D plus F, তাদেরকে আপনার কনস্ট্যান্ট কেন বলেন? কারণ এ বি সি ডি তারা তো প্রত্যেকেই কনস্ট্যান্ট না, ধ্রুবক, তার মানে তাদের যে যোগফল বা বিয়োগফল হবে তারাও কি হবে, ধ্রুবক হবে। আচ্ছা, তারপর কি করবো? তারপর হচ্ছে যে x to the power five, x to the power five common যায়, এই দুইটা থেকে কমন নিয়ে ফেলবো। এই সবার থেকে কি কমন যায়? এই সবার থেকে কমন যায় ভাই x to the power four, তো x to the power four এখান থেকে কমন নিয়ে ফেলবো। এদের থেকে কমন যায় ভাই x to the power three, এখান থেকে x to the power three common নিয়ে ফেলবো। এখান থেকে কমন যায় x to the power two, এখান থেকে x to the power two common নিয়ে ফেলবো। এখান থেকে এক্স কমন যায়, এক্স কমন নিয়ে ফেলবো। এই আর কি, দেখো এই যে কমন নিয়ে ফেলেছি, x to the power five common নিয়েছি, x to the power four common নিয়েছি, x to the power three common নিয়েছি, এক্স স্কোয়ার কমন নিয়েছি, এক্স কমন নিয়েছি এখানে, আর এই হলো আমাদের কনস্ট্যান্ট টার্মটা, ঠিক আছে? ওকে, এখন আমরা সহগ সমীকৃত করব। তো সহগ সমীকৃত আমি এই পাশেই দেখাই দিই, খেয়াল করো এখানে ভাই এক্স টু the power five এর সহগ কত? X plus C. দেখো তো ভাইয়া, আমাদের সহগ সমীকৃতকরণের জন্য দেখতে হবে যে ডান পাশের চলকের যে সহগ, বাম পাশের চলকের সহগ যেন একদমই সেম হয়। আমি এখানে দেখতে পাচ্ছি যে ডান পাশে আমার x to the power five এর সহগ কত? এ প্লাস সি। কিন্তু ভাইয়া বাম পাশে তো কোনো x to the power five নাই, রাইট? যেহেতু এই বাম পাশে কোনো x to the power five নাই, তার মানে এটা সহগ কত? জিরো না? মানে zero x to the power five আছে, তার মানে জিরো। তার মানে এই x to the power five এর সহগ যেহেতু এখানে এ প্লাস সি, আর এখানে এক্স টু the পাওয়ার সহগ কত? জিরো, এবং তাদেরকে সমান হইতে হবে, তাহলে আমি বলতে পারি A plus C equal to zero. ঠিক তেমনি ভাবে এই ডান পাশে x to the power four এর সহগ কত? এই যে এটা, যে minus A plus B minus two C plus D equal to কত হবে তোমার? জিরো হবে। কারণ কি, এই ডান পাশে তো তোমার এক্স টু the power four এর কোনো টার্ম নাই, তার মানে এটা সহগ কত? শূন্য, এই জন্য আমি শূন্য দিব। ঠিক তেমনি ভাবে x to the power three এর সহগ হচ্ছে এখানে two A plus two C minus two D plus E, কিন্তু এখানে কি x to the power three এর কোনো সহগ আছে? তার মানে এটা জিরো, এটাও জিরো। এখানে আমি দেখতে পারতেছি x to the power two এর কোএফিসিয়েন্ট বা সহগ হচ্ছে minus two A plus two B minus two C plus two D minus two E plus F equal to কত হবে? জিরো। যেহেতু এখানে কোনো x to the power x স্কোয়ারের কোনো টার্ম নাই, তার মানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে শূন্য। ঠিক তেমনি ভাবে এই যে এটা A plus C minus two D plus E minus two F, এটাও ইকুয়াল টু হবে কত? জিরো হবে? না না না, জিরো হবে না, কারণ এখানে এক্স এর সহগ হচ্ছে আমার এই পুরা টার্মটা, আর এখানে দেখো এক্স এর একটা টার্ম রয়েছে, আর এই এক্স এর সহগ কত? ওয়ান, তার মানে এখানে এক্স এর সহগ হবে ওয়ান। সহগ সমীকৃত করতেছি, মানে ডান পাশের যে সহগ, ডান পাশে এক্স এর যে সহগ, ডান পাশে এক্স এর সহগ হচ্ছে এটা, এটা সমান হবে তোমার এই বাম পাশে এক্স এর সহগ, যেটা কিনা ওয়ান। ঠিক তেমনি ভাবে এই কনস্ট্যান্ট টার্মটা হবে এখানকার কনস্ট্যান্ট টার্মের সমান। বললাম না এটা তো একটা কনস্ট্যান্ট টার্ম, যেহেতু সব এ বি সি ডি সবাই হচ্ছে কনস্ট্যান্ট, তাদের যোগ বিয়োগ হবে তোমার কনস্ট্যান্ট, আর এখানকার কনস্ট্যান্ট মানে কত? ওয়ান। তার মানে minus A plus B plus D plus F equal to হবে ওয়ানের সমান। এটার কনস্ট্যান্ট পার্ট এটার কনস্ট্যান্ট পার্টের সমান। এখানে বি মাইনাস এ দেওয়া, তো মাইনাস এটা আগে লিখে প্লাস বিটা পরে লিখতে পারো, এটা কোনো সমস্যা না। তো এখান থেকে আমি কয়টা সমীকরণ পেলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমি শুরুতেই নামকরণ করে দিচ্ছি যে মনে করো এইটাকে আমি এক নম্বর ইকুয়েশন দিয়ে দিচ্ছি আমাদের ক্যালকুলেশন সুবিধার জন্য। এটাকে দুই, এটা আমাদের তিন, এটা আমাদের চার, এটা আমাদের হচ্ছে পাঁচ, এই হলো আমাদের ছয়। একটু ধৈর্য রাখতে হবে এই ক্যালকুলেশনগুলো করার জন্য, না হলে আসলে অধৈর্য হয়ে গেলে কখনই পারবে না। আমার সাথে সাথে করো, দেখবে আস্তে আস্তে করলে সবকিছু ঠিক মনে হবে ইনশাল্লাহ। আচ্ছা, এখন দেখো প্রথমে আমি এক নাম্বার ইকুয়েশন দিয়ে শুরু করব। এক নাম্বার ইকুয়েশন দিয়ে কি শুরু করতে পারি? দেখো এক নাম্বার ইকুয়েশন থেকে আমরা নিতে পারি যে এখানে কি দেখলাম যে A plus C equal to zero না, তো এখান থেকে আমি লিখতে পারি A equal to minus C. এটাকে মনে করো তুমি আরেকটা ইকুয়েশন দাও সাত নাম্বার, যেহেতু এক থেকে ছয় আমরা দিয়ে ফেলছি, এটাকে তুমি দাও সাত নাম্বার। তারপর দুই নাম্বার থেকে নিই, দুই নাম্বারে কি ছিল দেখো, দুই নাম্বার ছিল তোমার হচ্ছে minus A plus B, minus A plus B minus two C plus D, right? তো এটা এখন তুমি লিখে দাও যে তোমার minus A plus B minus two C plus D equal to zero না। এখন একটা কাজ করো, এখানে যে এ আছে, এই এর পরিবর্তে এই যে এ এর মান পাইলা এটা বসাই দাও। তুমি এ এর মান কত পাইছো? মাইনাস সি না, তো এখানে এর পরিবর্তে মাইনাস সি বসাই দাও, তাহলে কত হবে? Minus minus C plus B minus two C plus D equal to zero. তো মাইনাসে মাইনাসে প্লাস সি হয়ে যাবে, তারপর B minus two C plus D equal to zero. দেখো এখানে একটা প্লাস সি আর এখানে মাইনাস টু সি আছে, তাহলে বি মাইনাস সি হবে না, শুধু কাটাকাটি চলে যাবে একটা, plus D equal to zero. এখন তুমি একটা কাজ করতে পারো, এখান থেকে হচ্ছে তুমি বি এর মানটা বের করে রাখো, যাও বি ইকুয়াল টু ওই পাশে পাঠিয়ে দাও সবাইকে, সি মাইনাস ডি হবে, এই বি এর মানটা তুমি এখানে বের করে রাখো। এটাকে তুমি আট নাম্বার দিতে পারো, আট নাম্বার দাও, ঠিক আছে? ওকে, এক আর দুই নিয়ে কাজ শেষ করলাম। এখন দেখি তো তিন নাম্বার কি ছিল, তিন নাম্বার ইকুয়েশন তোমার এটা ছিল, তো তিন নাম্বারটা এখানে একটু লিখি যে তিন হতে, কালার চেঞ্জ করে নিই, যে তিন হতে, তিনে কি ছিল, তিনের ইকুয়েশন ছিল তোমার two two A plus two C minus two D plus E equal to zero. এখানেও এর মান, এর মানের জায়গায় তুমি মাইনাস সি বসাই দাও, তাহলে এর মান যদি এখানে তুমি মাইনাস সি বসাও তাহলে কত হবে তোমার মাইনাস টু সি হবে না, তারপর plus two C minus two D plus E equal to কি জিরো হবে। দেখো মাইনাস টু সি আর প্লাস টু সি তারা কি কাটা চলে যাবে, থাকবে কি, থাকবে তোমার হচ্ছে minus two D equal to E equal to zero, sorry plus হবে এখানে, হ্যাঁ প্লাস। এখানে তুমি ই এর মান বের করতে পারো, ই ইকুয়াল টু কত হবে তোমার টু ডি হবে, এই যে এই মাইনাস টু ডি থেকে ওই পাশে পাঠিয়ে দিলে কি প্লাস টু ডি হয়ে যাবে না, তো এটাকে তুমি নয় নাম্বার ইকুয়েশন নাম দিয়ে দাও, তাই তো? তার মানে এক দুই তিন আমরা শেষ করেছি। এবার চার নাম্বার নিয়ে একটু কাজ করি, আমরা চার নাম্বার নিয়ে কাজ করি। চার নাম্বার সমীকরণ তোমার কি ছিল, চার নাম্বারে হয়েছিল মাইনাস টু এ, এই যে চার নাম্বারটা, এটা হচ্ছে আমাদের চার নাম্বারটা, এই যে এটাই আমি লিখছি, minus two A plus two B minus two C plus two D minus two E plus F equal to হচ্ছে কি জিরো। আচ্ছা, এটা একটু সময় লাগতে পারে, বাট এখানে আমি কি করব, এই যে এ এর পরিবর্তে মাইনাস সি বসাই দেবো। তো বসাই দিই। তো এর পরিবর্তে যদি আমি মাইনাস সি বসাই তাহলে কত হবে তোমার, মাইনাস সি বসাইলে তোমার হবে হচ্ছে প্লাস টু সি হবে না, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে একটা মাইনাস আছে, আবার A equal to minus C, এখানে একটা মাইনাস আছে, তো মাইনাসে মাইনাসে প্লাস টু সি হয়ে যাবে। আচ্ছা, বি এর মানটা এখানে বসাবো, বি এর মানটা আপাতত না বসাই, বি এর মানটা আমি পরেই বসাই, প্লাস টু বি, এই যে মাইনাস টু সি কাটাকাটি চলে যাবে। তারপর এখানে আছে কত তোমার প্লাস টু ডি। মজার ব্যাপার হচ্ছে দেখো, এই টু ডির পরিবর্তে তুমি কিন্তু আসলে ই বসাইতে পারো। তো টু ডি আমি না বসাই ই বসাই, দেখো টু ডি ইকুয়াল টু কি ই না, আমরা টু ডির পরিবর্তে এখানে টু ডি না বসাই ই বসাবো, আর এখানে আছে minus two E plus F equal to zero. খেয়াল করো এই two C minus two C হচ্ছে কাটা চলে যাচ্ছে, থাকতেছে কি টু বি, এখানে একটা ই আর এখানে মাইনাস টু ই, তার মানে এখানে হবে কত minus E plus F equal to হচ্ছে আমাদের জিরো। এটাকে তুমি একটা সমীকরণ নাম দিতে পারো, এটাকে তুমি একটা সমীকরণ নাম দাও, নয় দিয়েছিলাম, তার মানে এটাকে তুমি এখন দশ দাও। ওকে, আচ্ছা, তার মানে আমরা চারটা সমীকরণ শেষ করেছি। এবার হচ্ছে আমরা পাঁচ নাম্বার সমীকরণ নিয়ে কাজ করি। পাঁচ নাম্বার সমীকরণে কি ছিল? পাঁচ নাম্বার সমীকরণ ছিল তোমার এটা যে A plus C, A plus C minus two D minus plus E minus two F equal to one. এটা নিয়ে একটু কাজ করি। পাঁচ নাম্বার থেকে, এই যে পাঁচ নাম্বার থেকে A plus C minus two D plus E minus two F equal to one. আবার সেম কাজ করবো, এ এর মানটা বসাই দিই, এ এর মান কত মাইনাস সি বসাই দিই, মাইনাস সি আর প্লাস সি কাটা চলে যাবে, বুঝতেছি। তারপর কত আছে তোমার মাইনাস টু ডি, টু ডির পরিবর্তে তুমি কি বসাতে পারো, টু ডির পরিবর্তে তুমি ই বসাতে পারো, সাথে একটা মাইনাস আছে, তাহলে কত হবে মাইনাস ই, তারপর plus E minus two F equal to হচ্ছে আমাদের ওয়ান। তার মানে এই minus E sorry minus E plus E কাটা চলে যাবে, মাইনাস সি প্লাস সি কাটা চলে যাবে, এখানে থাকতেছে কি minus two F equal to হচ্ছে আমাদের ওয়ান। তার মানে এখানে আমরা এফ এর মান পেয়ে গেলাম মাইনাস ওয়ান বাই টু। এই মাইনাস টুটার পাশে গেলে কি ভাগ হয়ে যাবে না? এই দেখো কাঙ্ক্ষিত একটা মান আমরা পেয়ে গেছি, এফ এর মান, এফ এর মান মাইনাস হাফ আমরা পেয়ে গিয়েছি। এবার দেখি তো আমরা, আচ্ছা পাঁচটা পর্যন্ত আমরা করলাম, এই যে এই পর্যন্ত আমরা শেষ করছি, এই পর্যন্ত শেষ করছি সরি। এবার ছয় নাম্বারটা আছে, ছয় নাম্বারটা এবার দেখি, ছয় নাম্বারটা এখানে লিখি যে ছয় নাম্বার ইকুয়েশনটা কি ছিল আমার, ছয় নাম্বার ইকুয়েশন ছিল তোমার minus A plus B plus D plus F equal to zero. এবার এখানে কি করতে পারি, এবার চিন্তা করো তো এখানে কি করতে পারি। এখানে আমি আবার এর পরিবর্তে এই মানটা বসাই দিই, এর পরিবর্তে এই মান বসালে কত হবে? মাইনাস সি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস সি। দেখো এখানে একটা বি আছে, বি এর পরিবর্তে আমি কি বসাইতে পারি দেখো তো, এই যে বি ইকুয়াল টু কত বের করছিলাম? সি মাইনাস ডি, তো B equal to C minus D বসাই দিই, সি মাইনাস ডি, আর এখানে একটা প্লাস ডি আছে, প্লাস ডি বসাই দিলাম, plus F equal to one. খেয়াল করো তো এই যে মাইনাস ডি আর মাইনাস ডি প্লাস ডি কাটা চলে যাচ্ছে, থাকতেছে কি সি আর সি যোগ করলে টু সি, আর এখানে কত আছে একটা plus F equal to one. ভাইয়া এই এফ এর মান কত বের করলাম? মাইনাস হাফ না, বসাই দিই টু সি প্লাস এই যে minus half equal to one. তো এখান থেকে আমি বলতে পারি যে two C equal to minus half না, এই পাশে চলে গেলে কি প্লাস হাফ হয়ে যাবে, এই যে plus half, two C equal to one plus half মানে কত হবে তোমার থ্রি ডিভাইড বাই টু না, থ্রি ডিভাইড বাই টু, তাহলে সি ইকুয়াল টু কত হবে থ্রি ডিভাইড বাই ফোর। খেয়াল করো আমি এফ এর মান পেলাম হচ্ছে minus one by two, C এর মান পেলাম হচ্ছে থ্রি ডিভাইড বাই ফোর। আমাদের আরো অনেকগুলো মান বের করতে হবে, লং প্রসেস, বাট ইনশাল্লাহ শেষ করে ফেলবো। চলো এবার দেখি তো এই এফ আর সি কোথায় বসাইতে পারি। হুম কোথায় বসানো যায়? আচ্ছা আমি এফ এর মান জানি, সি এর মান জানি। আচ্ছা দশ নাম্বার থেকে একটু কাজ করি দেখি। দশ নাম্বার দেখো, দশে কি রয়েছে? Two B minus E plus F. এই বি এর পরিবর্তে আমি এখানে মনে করো সি মাইনাস ডি বসাই দিই। চলো তাহলে দশ থেকে দশ থেকে দশে কি বোঝাচ্ছি? দশের এই বি এর জায়গায় বসাচ্ছি হচ্ছে আমার এই মানটা সি মাইনাস ডি। তাহলে কি হবে? Two into C minus D minus E plus F equal to zero. দেখি হয়েছে কিনা, এই যে এই যে minus E plus F equal to zero, B এর জায়গায় শুধু বসিয়েছি সি মাইনাস ডি। ওকে আচ্ছা এবার দেখি তার কি হবে, two C minus two D minus E plus F equal to zero. আর কি সিম্পলিফাই করা যায়? অবশ্যই করা যায়। খেয়াল করো তো এখানে আমি মাইনাস টু ডি পাচ্ছি, আর আমরা কি জানি টু ডি মানে কত? টু ডি মানে হচ্ছে আমাদের ই। তাহলে এই টু ডির পরিবর্তে আমি ই বসাই দিই, তাহলে হবে কত? টু সি মাইনাস ই, আবার এখানে একটা minus E plus F equal to zero. খেয়াল করো টু সি এখানে হয়ে যাবে minus two E plus F equal to zero, right? আচ্ছা এখানে আমি সি এর মান জানি, এফ এর মান জানি। সি এর মান কত জানি? সি এর মান জানি হচ্ছে three divide by four minus two E, R F এর মান জানি minus half equal to zero. এখন সবগুলোকে যদি আমি এক পাশে নিয়ে যাই তাহলে আমি ই এর মান আসলে কত পাই? সবাইকে যদি আমি এক পাশে নিয়ে যাই তাহলে আমি ই এর মান কত পাবো? একটু কাটাকাটি করে দিই, কাটাকাটি করলে হচ্ছে তোমার এখানে থ্রি বাই টু থাকে, minus two E minus one by two equal to zero. এই ওয়ান বাই থ্রি আর মাইনাস হাফ তাদেরকে যোগ করলে তোমার আস্তে আস্তে হচ্ছে one minus two E equal to zero, তার মানে two E equal to one, E হবে হচ্ছে তোমার ওয়ান বাই টু। ই এর মান আমরা এখান থেকে বের করে ফেললাম, ই এর মান কত? ওয়ান বাই টু বের হচ্ছে। এখন তো খুবই ইজি। আমরা এখান থেকে কি পেয়েছিলাম? এখান থেকে আমরা দেখেছিলাম যে ই ইকুয়াল টু হচ্ছে আমার টু ডির সমান। তাহলে ই ইকুয়াল টু যদি আমার ওয়ান বাই টু হয়, আবার ই ইকুয়াল টু যদি আমার টু ডি হয়, তাহলে ডি মানে কত? ই ডিভাইড বাই টু, তার মানে half divide by two one by four. তাহলে ডি এর মান আমরা পেয়ে গেলাম ওয়ান বাই ফোর। এখন তো জাস্ট মানগুলো বের হবে, ঝটপট করে খালি মান বের হবে। আচ্ছা, আরেকটা ইকুয়েশন আমরা কি পেয়েছিলাম যে B equal to C minus D. B মানে কত? C minus D. আমরা সি এর মানও জানি, ডি এর মানও জানি। সি এর মান কত জানি? Three by four, C minus D, R D এর মান জানি ওয়ান বাই ফোর। তার মানে three by four minus one by four equal to তোমার কত হবে? ওয়ান বাই টু হবে, হাফ। সুতরাং বি এর মান আমরা বের করে ফেললাম হাফ। ক্লিয়ার? ওকে, তাহলে এ এর মান কত হবে? এ এর মান তো খুবই ইজি ভাইয়া। এ এর মান হচ্ছে তোমার মাইনাস সি, আর সি এর মান কত? সি এর মান হচ্ছে থ্রি ডিভাইড বাই ফোর। তাহলে এ এর মান হচ্ছে তোমার মাইনাসে প্লাসে minus minus three by four. তাহলে এ এর মান কত বের হচ্ছে? Minus three by four. এবার একটু সুন্দর করে লিখি সবগুলো। এ ইকুয়াল টু কত? Minus three by four. B equal to কত? বি হচ্ছে তোমার one by two. C equal to কত? সি হচ্ছে তোমার থ্রি বাই ফোর। ডি কত? ডি হচ্ছে তোমার ওয়ান বাই ফোর। ই কত? ই হচ্ছে তোমার ওয়ান বাই টু। এফ কত? এফ হচ্ছে তোমার minus one by two. Okay, তো সবগুলো কাজ আমরা করে ফেলেছি। এখন জাস্ট হচ্ছে আমরা মানগুলো বসাবো, জাস্ট আমরা মানগুলো বসাবো। চলো এবার আমরা এই যে এক্স প্লাস ওয়ান আমার কি ছিল ভগ্নাংশ, যে x minus one whole square x square plus one whole square, কি লিখেছিলাম যে a divided by x minus one plus b divided by x minus one whole square plus c x plus d divide by x square plus one plus E x plus f divide by x square plus one whole square, তাই না? এখন just A B C D E F এর মান এখানে বসাই দেবো। এই যে মানগুলো কি কি, এর মান ছিল minus three divide by four x minus one, B এর মান কত? বি এর মান হচ্ছে তোমার half divide by x minus one whole square, C এর মান কত বের হয়েছিল? সি এর মান বের হয়েছিল তোমার থ্রি বাই ফোর, তাহলে কত হবে? Three by four x plus d, d এর মান বের হয়েছিল তোমার হচ্ছে one by four plus one by four divided by তোমার x square plus one, E এর মান তোমার বের হয়েছিল হাফ, তাহলে কত হবে? হাফ এক্স, এ দেখো ই এর মান হচ্ছে তোমার হাফ এক্স আর এফ এর মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে এখানে minus half divide by x square plus one whole square. এইটাই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশের রূপ, এই যে এটার। এখন তোমরা যদি মন চায় শুদ্ধি পরীক্ষা করবা করো, এইটাকে জাস্ট এই তিন চারজনকে তুমি লসাগু করো, লসাগু করে হচ্ছে যোগ বিয়োগ করে দেখবা এই পার্টটি ফেরত পাবা লবে।
আমি তোমাদের হচ্ছে পিডিএফ এ এই পার্টটাও আমি করে দিয়েছি, যাদের যাদের দেখতে ইচ্ছা হচ্ছে পিডিএফ থেকে একটু দেখে নাও। তারপর কি দেখো আমাদের এই যে x to the power three plus one divide by x square plus one এই ভগ্নাংশ দেওয়া আছে। এ দেখে বুঝতেছো এটা আসলে একটা অপ্রকৃত ভগ্নাংশ, কারণ হচ্ছে আমাদের লবের যে চলকের পাওয়ার এটা বেশি হরের চলকের পাওয়ার থেকে, এবং তাদের ডিফারেন্স হচ্ছে আমাদের ওয়ান। যদি ডিফারেন্স ওয়ান থাকে, পাঁচ নাম্বার নিয়মে আমরা দেখেছিলাম যে এই ফর্মটাকে আমরা এইভাবে লিখবো যে a x plus b plus c divide by x square plus one. ভাই এখানে কি শুধু সি হবে, এখানে কি পাওয়ার টু না? তাহলে কি হবে সি এক্স প্লাস ডি। কারা কারা ধরতে পারছিল এটা বলো তো? আচ্ছা, তাড়াহুড়ো এটা ভুল করা যাবে না। ওকে, এখন তোমাদের অনেকে কোশ্চেন আছে ভাইয়া এই যে এই যে এ এক্স প্লাস ডি বা শুধু এ বা a x square plus b x plus c, এটা এইভাবেগুলো কিভাবে আসে? অলরেডি কিন্তু হচ্ছে চার নাম্বার তোমাদের অনুশীলনী চার নাম্বার প্রবলেমটা সলভ করার সময় কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম, বলেছিলাম এটা আসলে কিভাবে আসে। এখন আরেকবার দেখাই দিই। এইটাকে আমরা দুই ভাবে সলভ করবো। একটা হচ্ছে ভাগ করে, জাস্ট সিম্পলি ভাগ করে দিব যে আমার এই x to the power three plus one কে কি দিয়ে ভাগ করতে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান না, তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x to the power three plus one. তো ভাগ করলে দেখো আমাদের ভাগফল আসতেছে কত, এক্স। এটাকে আমরা এইভাবে লিখি যে ভাগফল প্লাস ভাগশেষ কত, এটা এই ভাগশেষটাকে আমরা এইভাবে লিখি minus x plus one divide by হচ্ছে আমাদের এই ভাজকটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এটাই হচ্ছে আমাদের আসলে এটার আংশিক ভগ্নাংশ। কিন্তু ভাইয়া তোমাদের তো নিয়ম শিখিয়েছি, এটা সবসময় সবকিছু দিয়ে আসলে করতে ইজি হবে না, করতে পারবে না ভালো করে। এই জন্য হচ্ছে আমরা যে পাঁচটা নিয়ম শিখেছি এই পাঁচটা নিয়ম দিয়ে হচ্ছে আমাদের করলে ইজি হয়ে যাবে। তো ভাই আপনি এবার নিয়ম দিয়ে শিখান, আপনি যেভাবে নিয়ম করছিলেন। চলো x to the power three plus one divide by হচ্ছে আমার এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো এটার জেনারেল ফর্মটা কি হবে যে a x plus b plus c divide by x square plus one. হ্যাঁ হ্যাঁ সি হবে শুধু নাকি সি এক্স প্লাস ডি হবে, যেহেতু এটা পাওয়ার টু আছে। কত নাম্বার নিয়ম এটা? এটা ছিল আমাদের নিয়ম তিন নাম্বার। ওকে, এটাকে আমি এক নাম্বার নাম দিব। এই এক নাম্বারটাকে উভয় পাশে গুণ করবো কত দিয়ে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে। তো গুণ করলে কত থাকবে x to the power three plus one, এটা দিয়ে তো কাজে চলে যাবে, এখানে শুধু a x plus b into হবে তোমার x square plus one plus c x plus d. এখানে যেহেতু গুণ করলে তোমার এক্স স্কোয়ার প্লাস ওয়ানই আছে, কাটাকাটি চলে যাবে, জাস্ট এতটুকু থাকবে। তো এখন জাস্ট হচ্ছে আমি গুণ করে দিই, এ এক্স কে এক্স স্কোয়ার দিয়ে গুণ করি কত থাকবে, a x to the power three হবে। এ এক্স কে ওয়ান দিয়ে গুণ করলে কত হবে, এ এক্স হবে। বি কে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে হবে তোমার বি এক্স স্কোয়ার, বি কে ওয়ান দিয়ে গুণ করলে হবে শুধু বি, আর এখানে তোমার সি এক্স প্লাস ডি তো আছেই। তারপরে কি করতে হয়, তারপর হচ্ছে তোমার একই রকম চলকগুলোকে একসাথে রাখতে হয়। তোমার a x a x to the power three একটাই আছে, তো একটাই থাকলো। তারপর বি এক্স স্কোয়ার একটাই আছে, একটাই থাকলো। তারপর এ এক্স আর এই সি এক্স কে হচ্ছে আমি এখন একসাথে লিখবো। তারপর এই কনস্ট্যান্ট পার্টগুলো সেটাকে আমি একসাথে লিখবো। আচ্ছা, এবার দেখো তো এখান থেকে কিছু কমন যায় কিনা, বাম পাশে তাই থাকলো। এখান থেকে a x to the power three plus b x square, এখান থেকে দেখো এক্স কমন যায়, a plus c into x plus b plus d. এখন ভাই কি করব, এখন হচ্ছে আমরা সহগ সমীকৃত করব। একটু ভালো করে খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো।
ডান পাশের চলকের সহগ হবে তোমার ডান পাশের চলকের সহগের সমান। এই পার্টে দেখো কি আছে, x to the power three আছে। এই x to the power three এর সহগ কত? এ। এখানে x to the power three এর সহগ কত? ওয়ান। তার মানে এখানকার x to the power three এর সহগ এ হবে সমান ওয়ান এর, এটার x to the power three এর সহগের সমান। ওকে, তারপর দেখো এখানে আছে x to the power two, x to the power two এর সহগ কত? বি। ভাইয়া দেখো তো এখানে কি x to the power two আছে? নাই। X to the power two তো এখানে নাই, তার মানে এটার সহগ হচ্ছে জিরো, তার মানে বি এর মান হবে জিরো। তারপর দেখো এখানে কোনো এক্স এর টার্ম আছে? এখানে কোনো এক্স এর টার্ম আছে? নাই। কিন্তু এখানে এক্স এর টার্মের সহগ কত? এ প্লাস সি, তার মানে A plus C equal to হবে জিরো। অলরেডি কিন্তু আমি এ এর মান জানি, এ এর মান কত? এ এর মান হচ্ছে আমাদের ওয়ান। তাহলে এ এর মান ওয়ান যদি বসাই, one plus C equal to zero, তাহলে সি ইকুয়াল টু কত হবে? Minus one. তো সি এর মানও পেয়ে গেলাম, বি এর মানও পেয়ে গেলাম, এ এর মানও পেয়ে গেলাম। এখন দরকার শুধু এই ডি এর মান। আচ্ছা, B plus D, B plus D আসলে কি? কনস্ট্যান্ট পার্ট না? আর এখানে কনস্ট্যান্ট পার্টটা আসলে কত? ওয়ান। তো এই দুইটা ধ্রুবপদ যদি সমান হয় তাহলে B plus D equal to কত হবে তোমার? ওয়ান। আর বি এর মান তো জিরো, তাহলে ডি এর মান আসলে শুধু থাকতেছে হচ্ছে আমাদের ওয়ান। তার মানে এ বি সি ডির মান আমি পেয়ে গেলাম। এ বি সি ডির মান জাস্ট আমি এখানে এখানে বসাই দিব। চলো বসাই দিই। এর মান কত? ওয়ান। এর মান যদি ওয়ান হয় তাহলে এখানে শুধু এক্স হবে। বি এর মান কত? জিরো, তার মানে জিরো হবে, আর কিছু না বসাই। তারপর প্লাস দিলাম। সি, সি এর মান কত? মাইনাস ওয়ান, তার মানে মাইনাস এক্স। ডি এর মান কত? ডি এর মান হচ্ছে আমাদের প্লাস ওয়ান, মানে এখানে ওয়ান দিলাম। আর ডিভাইড বাই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এটাই হচ্ছে তোমার এটার আংশিক ভগ্নাংশ। ক্লিয়ার? তুমি একটু খেয়াল করে দেখবা যে আমরা এই সেম রেজাল্টটাই আসলে পেয়েছি। এই যে এখানে আসলে সেম রেজাল্টটাই পেয়েছি, x plus minus x plus one divide by x square plus one. দেখো এই যে সেম রেজাল্টই পেয়েছি দুই ভাবেই। আর নিয়মটা ফলো করলে আসলে সবার জন্য প্রযোজ্য, এটা সার্বজনীন। ওকে, এখন কথা হচ্ছে যে ভাইয়া একটু সুন্দর করে লেখেন তাহলে, একটা সুন্দর করে লিখে এক্স মাইনাস কমন নিলাম, মাইনাস কমন এখানে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এখানে প্লাসে মাইনাসে minus one divide by x square plus one. এই যে যেটা এখানে আমরা এখানে লিখেছি, এই যে এটা মাইনাস কমন নিয়ে লিখেছি জাস্ট। তার মানে বুঝতেছো এটি হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশ। করে ফেললাম, এই যে এটার আংশিক ভগ্নাংশ এটা। তো এই ফর্মগুলো ফলো করবা। যদি এখানে পার্থক্য তোমার দুই হইতো তাহলে কি করতাম? A x square plus B x plus C করতাম, তারপর ওই বাদ বাকিটা একই রকম, তারপর গুণ করতা, সহগ সমীকৃত করতা, ম্যাথ তোমার হয়ে যেত। তো ভাইয়া যে পাঁচটা নিয়ম তোমাকে করেছি, যতই কষ্ট হোক যতই কষ্ট হোক এই পাঁচটা নিয়ম একদম ভালো করে আয়ত্ত করে ফেলবা, দেখবা যে কোনো আংশিক ভগ্নাংশ তুমি সমাধান করতে পারছো। তো ধন্যবাদ তোমাদের সাথে থাকার জন্য।